আসসালামু আলাইকুম। যে কোনো চাকরির পরীক্ষায় সমাস একটি never missing topics. Primary, B C S শিক্ষক নিবন্ধন এমন কোনো পরীক্ষা আছে যেখানে সমাস থেকে প্রশ্ন হয় না? এক বা একাধিক প্রশ্ন কিন্তু এখান থেকে আসে। তাই আজকে এমন একটা টপিকস বেছে নিয়েছি যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় আপনি এক বা দুই নম্বর কমন পাবেন। পাঁচ মিনিটের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং শেয়ার দিয়ে রাখুন। আশা করি আজকের পরে এই সমাস থেকে আসলে আপনি এক দুই নম্বর নিশ্চিত কমন পাবেন। সমাসের অনেকগুলো প্রকরণ আছে, ছয় প্রকার, সেইগুলোর আবার অনেকগুলো প্রকরণ আছে, সবগুলোই কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট নয়। কর্মধারয় সমাস এমন একটা ইম্পর্টেন্ট টপিকস যেখান থেকে প্রত্যেক পরীক্ষায় আপনি কমন পাবেন। এবং উপমান, উপমিত এবং রূপক কর্মধারয় এখান থেকে আপনি এইগুলো থেকে কমন পাবেনই। আপনি অনেক মুখস্থ করেছেন, পরীক্ষার হলে যেয়ে মনে করতে পারেন না। আজকের পরে এই ভিডিও দেখার পরে আর কখনো এরকম ভুল হবে না। আশা করি এখান থেকে যাই আসুক না কেন পারবেনই। তো আমি নিচের থেকে শুরু করি, রূপক কর্মধারয় সমাস। ছোটোবেলায় আমাদের স্কুল টিচাররা শিখিয়েছিলেন রূপ থাকলেই রূপক কর্মধারয় সমাস। যেমন জীবন রূপ তরী, জীবন তরী। আসলে কি পরীক্ষায় জীবন রূপ তরী থাকে নাকি শুধুই জীবন তরী থাকে? তাহলে রূপ তো থাকে না, তাহলে রূপ দেখে রূপক কর্মধারয় সমাস চিনবেন কীভাবে? পরীক্ষায় তো আর থাকে না যে জীবন রূপ তরী, জীবন তরী, এরকম তো থাকে না, থাকে তো শুধু জীবন তরী। তাই আগের ব্যাকডেটের পদ্ধতি বাদ দিয়ে নতুন পদ্ধতি একটু অ্যাপ্লাই করি। দেখেন জীবন তরী কোন সমাস, এটা হচ্ছে সমস্ত পদ। এই সমস্ত পদ দেখে আপনি সমাস নির্ণয় করতে পারবেন। রূপক কর্মধারয় সমাসের ক্ষেত্রে আপনাকে যে পদ্ধতিটা আমি বলবো এই পদ্ধতিটা অ্যাপ্লাই করবেন। একটি দৃশ্যমান সম একটা দৃশ্যমান নাউন থাকবে, একটি দৃশ্যমান দৃশ্যমান নাউন থাকবে, আর আরেকটি থাকবে অদৃশ্যমান, অদৃশ্যমান, একটি অদৃশ্যমান নাউন থাকবে। প্রথমে অদৃশ্যমান থাকবে, তারপরে দৃশ্যমান। দেখেন প্রাণ পাখি, প্রাণ কি দেখা যায়? আপনার প্রাণ কি দেখা যায়? যায় না, তাহলে অদৃশ্যমান। পাখি দেখা যায়, তাহলে এটা দৃশ্যমান। আচ্ছা, এইটা আমি দিই অদৃশ্যমান আর এটা হচ্ছে দৃশ্যমান। তাহলে দেখেন শোকানল, শোক, শোক মানুষের দুঃখ কষ্ট শোক কি দেখা যায়? দেখা যায় না, এটা অদৃশ্যমান। অনল মানে কি আগুন, দৃশ্যমান। জীবন রূপ তরী, জীবন কি দেখা যায়? যায় না। তরী মানে নৌকা, এটা দেখা যায়। মন মাঝি, মন দেখা যায় না, মাঝি দেখা যায়, এটা দৃশ্যমান। মন অদৃশ্যমান, মাঝি দৃশ্যমান। বিষাদ সিন্ধু, বিষাদ মানে দুঃখ কষ্ট দেখা যায় না, অদৃশ্যমান। সিন্ধু মানে সাগর দেখা যায়। সমরানল, সমর অনল, দেখেন সমর যুদ্ধ, মানুষের মনের ভিতরের যে যুদ্ধ সেটা কিন্তু দৃশ্যমান না, অনল কিন্তু দৃশ্যমান। তাহলে একটা দৃশ্যমান আর একটা অদৃশ্যমান, অর্থাৎ যাকে ধরা ছোঁয়া স্পর্শ করা যায় না, এরকম যদি প্রথমটা থাকে এবং পরেরটা যদি দৃশ্যমান হয় তাহলে সেটা রূপক কর্মধারয়। ভাঙবেন কিভাবে, অর্থাৎ ব্যাসবাক্য করবেন কিভাবে? জাস্ট মাঝখানে একটা রূপ বসিয়ে দিন। প্রাণ পাখি, প্রাণরূপ পাখি, শোকানল, শোক রূপ অনল, এইভাবে খুব সহজেই করতে পারবেন। আসুন এবার আসি উপমান এবং উপমিত কর্মধারয় সমাস।
এইটা দুইভাবে আপনাকে, দুইটার জন্য আমি দুইটা পদ্ধতি দেবো, যে কোনো একটা পদ্ধতি কাজে লাগালেই ইনশাল্লাহ হয়ে যাবে। উপমান কর্মধারয় সমাসে একটা নাউন থাকবে আর একটা অ্যাডজেক্টিভ থাকবে, সমস্ত পদে সমস্ত পদে একটা নাউন থাকবে, একটা অ্যাডজেক্টিভ থাকবে। আমি যদি বলি হরিণ চপল, দেখেন হরিণ নাম, কোনো কিছুর নামকে নাউন বলে, তাহলে এটা নাউন, আর চপল মানে চঞ্চল, তার অবস্থা বোঝাচ্ছে, তার মানে এটা অ্যাডজেক্টিভ, নাউন অ্যাডজেক্টিভ। এবার দেখেন বজ্র কঠোর, বজ্র আকাশ থেকে যে বজ্র পড়ে সেটা হচ্ছে নাউন, আর কঠোর এটা তার অবস্থা বোঝাচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে নাউন অ্যাডজেক্টিভ থাকলে উপমান কর্মধারয় সমাস। আপনি নাউন অ্যাডজেক্টিভ যদি ডিটেক্ট না করতে পারেন তাহলে আর একটা ব্যাকআপ সূত্র আপনাকে দিই, এটা একটা সত্য সমাস, এটা একটা সত্য সমাস। আচ্ছা, হরিণ, হরিণ চপল, দেখেন এটা সত্য কিনা। হরিণ কি সবসময় চপলই তো থাকে, চঞ্চলই থাকে, তার মানে হরিণ আসলেই চপল থাকে, তাই এটা সত্য সমাস। বজ্র কঠোর, বজ্র যখন বজ্রপাত হয় এটা কি কিন্তু কঠোর শক্তি প্রয়োগ করেই হয়, তার মানে এটাও সত্য সমাস। অনুরূপভাবে এগুলোও কিন্তু তাই হবে। দেখেন এইটাতে আমি আবারও আসবো, আগে উপমিতটাও আর একটু দেখে নিই। এটা নাউন অ্যাডজেক্টিভ হলে কি হবে? উপমান, আর এটা দুইটাই নাউন হবে, এখানে কি হবে? দুইটাই নাউন হবে। এখানে সত্য সমাস আর এটা হবে মিথ্যা সমাস, এটা কি হবে? মিথ্যা সমাস, মিথ্যা সমাস। দেখেন সিংহ পুরুষ, এটা নাউন, পুরুষ এটাও নাউন, দুইটা নাউন, তাহলে উপমিত কর্মধারয় সমাস। আবার এটা মিথ্যা সমাস। দেখেন সিংহ পুরুষ, পুরুষ কি কখনো সিংহর মতো হবে? কখনোই হবে না, বা সিংহ কখনো পুরুষের মতো হবে না, তাই এটা মিথ্যা সমাস। তাহলে আমি দুইটা নাউন হলেও বলতে পারবো উপমিত কর্মধারয় সমাস। আবার ওই দুইটার সম্পর্ক যদি মিথ্যা হয় তাহলেও সেটা উপমিত কর্মধারয় সমাস। একইভাবে দেখেন চরণ কমল, চরণ মানে কি পা, এটা নাউন, কমল মানে কি পদ্মফুল, এটাও নাউন। তাহলে দুইটাই নাউন, এটা কি সমাস? উপমিত কর্মধারয় সমাস। আচ্ছা, চরণ কমল, পা কি কখনো পদ্মফুলের মতো হয়? হয় না, তার মানে মিথ্যা সমাস, তার মানে এটা কিন্তু মিথ্যা সমাস। তাহলে আমি দুইটা পদ্ধতি অ্যাপ্লাই করেই দেখছি যেটা উপমিত কর্মধারয় সমাস। পদ্মলোচন, দেখেন পদ্ম একটা ফুলের নাম, নাউন, লোচন মানে কি চোখ, এটাও নাউন। তাহলে দেখেন চোখ কি কখনো পদ্ম ফুলের মতো হয় নাকি? মিথ্যা সমাস। তাহলে দেখেন দুইটা নাউন হলে উপমিত কর্মধারয় সমাস, আর ব্যাকআপ সূত্রে বললাম যেটা মিথ্যা সম্পর্ক হলে সেটা উপমিত কর্মধারয় সমাস। আর এখানে দেখেন একটা নাউন একটা অ্যাডজেক্টিভ হবে আর ঘটনাটা হবে সত্য। যেমন কুসুম কোমল, কুসুম মানে কি ফুলের যে নরম অংশটা, তাহলে এটা হচ্ছে নাউন, আর কোমল মানে কি নরম, এর অবস্থা বোঝা যাচ্ছে, সুতরাং অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ। তাহলে এটা নাউন অ্যাডজেক্টিভ হচ্ছে উপমান, এবং ফুলের মাঝখানে যে অংশটা থাকে সেইটাই সবচেয়ে সফট থাকে, নরম থাকে, সুতরাং এটা কিন্তু কুসুম কোমল মানে নরম, এটা সত্য সমাস, সম্পর্কটা সত্য।
একইভাবে শশ ব্যস্ত, এটাও কিন্তু উপমান কর্মধারয় সমাস। তাহলে একদম ফাইনালাইজ যদি করি, একটা দৃশ্যমান একটা অদৃশ্যমান হলে রূপক কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস হচ্ছে দুইটা নাউন হবে এবং মিথ্যা সম্পর্ক, আর উপমান কর্মধারয় হবে একটা নাউন একটা অ্যাডজেক্টিভ এবং সম্পর্ক সত্য। এখন দেখেন এখানে উপমিত ভাঙার সময় জাস্ট শেষে ন্যায় বসাই দেবেন, আর উপমান ভাঙার সময় মাঝখানে ন্যায় বসাই দেবেন, উপমান মাঝখানে ন্যায় বসাতে হবে। তাহলে শশ ব্যস্ত শশকের ন্যায় ব্যস্ত, বজ্র কঠোর বজ্রের ন্যায় কঠোর। আর এখানে কি পুরুষ সিংহ, তাহলে পুরুষ পুরুষ সিংহ পুরুষ সিংহের ন্যায়। তারপরে হচ্ছে সোনার মতো মুখ, তারপরে এইটা দেখেন ফুলকুমারী, ফুলকুমারীর ন্যায়, ন্যায়টা শেষে দিতে হবে, এটা করলেই হবে আর কি। ন্যায় আগে পরে দিয়েও করানো যাবে, তবে সাধারণত ভাঙার ক্ষেত্রে আপনি এই কাজটা করবেন। আর আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, আমার সুপার বুলেটিন সাজেশন আছে প্রাইমারি শিক্ষক নিবন্ধন এবং বিসিএসের আলাদা আলাদা, যারা নিতে চান zero nine one nine zero five zero nine four eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন, এবং কোর্স করতে চাইলেও কোর্স আছে। সবার জন্য শুভকামনা, দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।